ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
কখনো বিদ্যাসাগর, কখনো নেতাজি, ভোট এলেই বাঙালি মনীষীদের নিয়ে রাজনীতি করে ভারতীয় জনতা পার্টি এবং trinamool congress. স্বামী বিবেকানন্দকে নিয়ে বিতর্ক সেই একই লক্ষ্যে চলেছে বলে মন্তব্য করলেন cpim রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
গত নির্বাচনের আগে দেখেছিলাম যে কিভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুকে সামনে রেখে আসলে উপলক্ষ সুভাষ বোস আর লক্ষ্য ছিল হিন্দুত্ববাদী রাজনীতির কে আশ্রয় করে কিভাবে বাইনারি তৈরি করা যায় bjp এবং তৃণমূলের তরফ থেকে। আমরা তার আগে দেখেছিলাম বিদ্যাসাগরকে সামনে রেখে বিদ্যাসাগরের মূর্তি ভেঙে, আর তারপরে একদল ব্যাপক বিদ্যাসাগরপন্থী হয়ে গেল আর একজন বিদ্যাসাগর বিরোধী হয়ে গেল করে একটা বাইনারি তৈরি করার চেষ্টা করা হলো সেই মুহূর্তের জন্য। তারপরে বিদ্যাসাগরকে মনে রাখেনি, বিদ্যাকে মনে রাখেনি, আর শিক্ষাকে তো লাটে তুলে দিচ্ছে দুই সরকার মিলে। তারপরে নেতাজি সুভাষচন্দ্র বোস নিয়ে আর হইচই করেনি, সেখান থেকে জয় শ্রীরামের স্লোগানটাকে দুজনে মিলে কন্ট্রোভার্সিয়াল করেছে। আর পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বোসের দেশপ্রেম, আজাদ হিন্দ ফৌজ, স্বাধীনতার লড়াই, এসব মোটামুটি গুলিয়ে দিয়েছে। এখন আবার হঠাৎ করে দেখলাম বিবেকানন্দ নিয়ে পড়েছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন চালাকির দ্বারা কোনো মহৎ কাজ সম্পন্ন হয় না। এই যে bjp আর trinamool চালাকি করছে, আসলে উপলক্ষ্যটা বিবেকানন্দ আর লক্ষ্যটা হচ্ছে কে কত বেশি বাঙালি সাজার চেষ্টা করছে।